মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছেন, হে আমার কালিমুল্লাহ, হে আমার নবী মুসা, ওই বান্দাখানা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগে, আব্বা জান, দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে, দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান, সাত তবক আসমানের থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে, সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, আপনার গুনাহ থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে, আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহ রহমত খানা বড়। হে নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, হে আমার কালিমুল্লাহ, হে আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথাকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটার জীবনে পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, একটা মহিলা চিরজীবন যিনা অন্যাচার করত, যিনা পাপাচার করত, ওই মহিলাখানা তার বাচ্চাটাকে কোলে নিয়ে আমাদের ইফতারের টাইমে বিকালের দিকে মহিলাখানা বেরিয়েছে, বাচ্চাটা খাবার খাওয়ার জন্য মায়ের কাছে ঝোঁক ধরেছে। মা তখন একটাই কথা বলে, বাবা এখন খাবার খাবার ঝোঁক ধরো না, কেননা এখন মুসলমানদের রোজা চলছে, এখন খাবার খাও না বাবা, মুসলমানদের রোজা চলছে। এ নওজোয়ান যুবকেরা, ওই দেশের আল্লাহ পাকের ওলি স্বপ্ন দেখে ওই মহিলাখানা ইন্তেকাল হয়ে গেছে, মহিলাখানা আল্লাহর জান্নাতি হয়ে ঘুরছে। মহিলাখানাকে বলা হয়, এ মা মেয়ে ছেলে, বলো তো দেখি কোন আমলের কারণে আল্লাহ তোমায় নাজাত দিয়েছে? মহিলাখানা বলে, শুনে রেখে দেন, দুনিয়ার জমিনে আমার কোনো নেক আমল থাকে না, কিন্তু আজকের দিনে আমি রোজার সম্মান করেছি, রোজার ইফতারের সম্মান করেছি, আমার আল্লাহ কবুল করে নিয়ে এই সম্মানের খাতিরে আমার আল্লাহ আমি মহিলাকে মাফ করে দিয়েছে। এখন বলেন,
It's three twenty-five p m.
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি আবার ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আবার আলোচনা করবো। এখন বলেন তাহলে জেনে রেখে দেন, এই যে রমজান মাসে তাহলে আপনি আমি এই রমজান মাসে লক্ষ্য করে দেখেন, তাহলে এই রমজান মাসে সম্মান করার ওসিলায় আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। আর এই রমজান মাসে আমরা মুসলমান ঘরে জন্ম নিয়ে, আপনি হাকিকাত কথা বলছি, আপনি লক্ষ্য করে দেখবেন এই পাশে আপনাদের দেগঙ্গা বাজার তো নাকি নাকি গুসাইপুর বাজার, দেগঙ্গা বাজার, লক্ষ্য করে দেখবেন এই রমজান মাসে বিরিয়ানির দোকানে বিরিয়ানি খায়। আমাদের ঘরের অনেক ছেলে আছে রমজান মাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকাশ্য বিমল চিবাই। ভুল বলছি না ঠিক বলছি? আগেকার যুগে মানুষ না রাখতে পারলেও ওরা একটা মনের মধ্যে লজ্জা ছিল, ভয় ছিল যে আমি যদি রোজা না রাখি লোক আমাকে নিয়ে ঠাট্টা করবে, মজাক করবে। আল হায়া ও সুবাতু মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। এখন লজ্জা আছে? এই জোরে বলো, নাই। তাহলে লজ্জার জিনিস ছুটে গেছে। তাহলে আমরা রমজানের রোজা রাখবো বলি ইনশাল্লাহ, রাখবো তো নাকি? অনেকে আছে দেখবেন এই তিনটে রোজাকে ক ভাগে ভাগ করেছে, কথা বলে না। তোমরা দেগঙ্গার মানুষ এত দিন ধরে এত আল্লাহ করে হাজার হাজার আলেমদের মুখ থেকে ওয়াজ শুনছো, রোজা ক ভাগ জানো না? ক ভাগ? তিন ভাগ। আবার আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে বলে তিন ভাগে তিনটে রোজা রেখে দিলে তিরিশ কমপ্লিট। তিন দশে কত? তিরিশ। ধরেন প্রথমের দিকে একটা রোজা রেখে দিল, মাঝখানে একটা, শেষের দিকে একটা, তিরিশটা কমপ্লিট হবে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, এই খেয়াডাঙ্গা চাঁদপুরের মানুষেরা, এই দেগঙ্গার মানুষেরা, আল্লাহর ওলি ভক্তরা শুনে রেখে দেন, আজকের দিনে এই রোজা রাখা অবস্থায় আল্লাহ পাক রোজাদারকে গোটা রোজাকে আল্লাহ তিনটে ভাগে ভাগ করেছে। রোজাদারদের জন্য আমার আল্লাহ পাক দুটো নিয়ামত দিতে থাকে। একটা হলো ইফতারি থালাকে সামনে রেখে রাসূলুল্লাহ বলেছেন কিছু টাইমে দোয়া অনিবার্য আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। এক নাম্বার হলো রোজাদারের দোয়া, কেননা শুনে রেখে দেন আল্লাহ পাক রোজাদার বান্দাদের দোয়া, এই রোজাদার যখন ইফতারি থালাকে সামনে রেখে, অনেকে আছে আপনার কি বলে এরকম অনেক মানুষ আছে আল্লাহ পাকের এরকম ভাবে তাহাজ্জুদের টাইমে দোয়া চাইবে, ওই দোয়াটা কবুল হয়ে যাবে। আসরের পরের টাইমে দোয়া, আসরের নামাজ পড়ে আল্লাহর কাছে যা দোয়া চাইবে কবুল হয়ে যাবে। ফজরের পরে দোয়া, এরকম ভাবে তাহাজ্জুদের ওয়াক্তের দোয়া, এরকম ভাবে জুম্মার দিনে দুই খুতবার মাঝখানে দোয়া, এটা হলো। আর চতুর্থ নাম্বার হলো এরকম ভাবে চতুর্থ নাম্বার দোয়া হলো, এরকম ভাবে রোজাদার বান্দারা যখন ইফতারি থালাকে সামনে রেখে আল্লাহর কাছে যা যা দোয়া চাইবে, আমার আল্লাহ পাক রোজাদার বান্দাদের হাতে দোয়া কবুল করে নেবে। এ নওজোয়ান যুবকেরা, শুধু তাই নয়, এরকম ভাবে রোজাদার বান্দারা যখন মুখ থেকে তসবিহ তাহলিল পড়বে, এদের সওয়াব দিতে থাকবে। আল্লাহ পাক জানিয়ে দেয়, এরকম ভাবে গোটা রোজাটাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, রহমত, মাগফিরাত, নাজাত। এরকম ভাবে প্রথম দশটা হলো রহমত, মাঝেরটা হলো মাগফিরাত, শেষের দশটা হলো নাজাত। যখন তিরিশটা কমপ্লিট হয়ে যায়, এ দেগঙ্গার মানুষেরা শুনে রেখে দেন, যখন তিরিশটা কমপ্লিট হয়ে যায়, আমার আল্লাহ পাক রোজাদার বান্দাদের ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, আমার বান্দাদের নামগুলোকে সিলেক্টেড করে নাও। আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার রোজাদার বান্দাদের হাতে দোয়া কবুল করে নি। আমি আল্লাহ ওই তিরিশটা যারা কমপ্লিট করেছে, আমি আল্লাহ তাদের নাজাত দিয়ে দিলাম।
তাহলে এখনো সময় আছে, যারা রাখেননি রাখা শুরু করে দেন।
three thirty P M.
লজ্জা জিনিস উঠে গেছে। দেখবেন রমজান মাসে আবার এমনও ছেলে আছে, ফেসবুকে দেখবেন কমেন্ট করে বলছে, তোরা কি মুসলমানদের ছেলেদেরকে দেখে বলে, এই তোরা কি গালিগালাজ ভুলে গেলিস? বলছে রোজা খুলে আসবি। কি খুলে বলো? রোজা খুলে ওদের সঙ্গে দেখা করতে বলেছে। বলছে কেমন ভুলে গেছি তোদেরকে বুঝাবো। জেনে রেখে দেন ভাইরা, তাহলে সমস্ত রকম মুখের অশ্লীলতা এই রমজানের সওম আমরা আদায় করব। আল্লাহ আমাদের কবুল করে নেন। জেনে রাখবেন, আর বিশেষ করে লাস্ট শেষ পাঁচ দিন রসুলুল্লাহ বলছেন, তোমরা কুড়িটা রমজানের পর পাঁচটা দিন মানে বেজোড় সংখ্যার রাতগুলোতে লাইলাতুল কদরের তালাশ করো। পাঁচটা দিন আমরা বারো রাকাত করে কদরের নামাজ পড়তে পারবো না? এক মাস রোজা রাখতে পারছি, কুড়ি রাকাত করে তারাবির নামাজ পড়তে পারছি, আর এক্সট্রা বারো রাকাত নামাজ পড়তে পারবো না? জেনে রাখবেন, এটা পড়লে কেমন লাভ? মনে করেন একটা লাইলাতুল কদরের রাত পাওয়া মানে চুরাশি বছর। কত বছর? এক হাজার মাস। এটা আমার কথা নয়, কোরআনের কথা। আমি বলছি, এই মৌলানা বলবেন তো, আমি বলছি, কোরআন বলছে
ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর লাইলাতুল কদরে খায়রুন মিন আলফি শাহর। যে এক রাত ইবাদত করলে এক হাজার মাসের থেকেও আল্লাহ সওয়াব দেয়। জোরে বলেন।
এই এক হাজার মাস মানে চুরাশি বছর। কত বছর? চুরাশি, এইটটি ফোর ইয়ার।
চুরাশি বছর। এখন মনে করেন এখন মানুষ কত বছর বাঁচে? রৌফ বলো কত বছর বাঁচে? খুব জোর হলে ষাট সত্তর, এর বেশি আর টিকে কেউ? আগেকার যুগের মানুষ ফেরাউনে ফেরাউন তিনশো বছর বেঁচে ছিল। কত বছর? তিনশো বছর।
আদম নবী এক হাজার বছর,
কে চোদ্দশো বছর, কে সাতশো বছর, কিন্তু তাদের তুলনায় আমাদের হায়াত কিছু। আমার আমার পিন্নগরে হুজুর কেবলা একশো আঠারো বছর হায়াতে ছিলেন। জোরে বলবেন না? এত বড় আল্লাহর ওলি ছিল। দেগঙ্গার মানুষ তো কম বেশি পিন্নগর শরীফ সবাই জানে, আরামবাগে পীর সাহেব ছিলেন। এই দেগঙ্গা থেকে সব থেকে বেশি মানুষ যেত হুজুর কেবলার দরবারে। মৌলানা ঠিক কিনা? জিজ্ঞেস করে দেখেন, ইনি তো আমাদের দরবারে কাটিয়ে এসছে এইসব ছেলেগুলো, খুব মহাব্বতের। যে রাখেন আপনার হুজুর কেবলার যখন লাশটাকে জমিনায় রাখা হয়েছিল, আল্লাহ এক টুকরো মেঘ ছায়া করিয়ে দিয়েছিলেন। জোরে বলবেন না? এখন যদি পরবর্তীতে দেখবেন আজ থেকে পঞ্চাশ বছর পরে যদি আমার ছেলে ছেলেরা বলে আমার বংশে একটা দাদু ছিল, তিনি যখন ইন্তেকাল করেছিল তার জানাজার সময় মেঘ ছায়া হয়ে গেছিল, দেখবেন যারা এখন বেদাত বেদাত করে চেঁচায় ওদের ছেলের ছেলেরা বলবে এটা কোরআন থেকে প্রমাণ দাও। দিতে পারবে? আল্লাহর ওলিদের কারামত
হক সত্য।
আমার কথা বুঝে আসছে না? আচ্ছা, আল্লাহর ওলিদের উপর কি কোরআন নাজিল হয়? আরে কথা বলে না। আল্লাহর ওলিদের উপরে কোরআন নাজিল হয়? কোরআন নাজিল হয়েছে কার উপরে?
নবীজির উপরে।
আল্লাহর ওলিদের উপরে
কারামতে আউলিয়া হকুন আল্লাহর ওলিদের উপরে।
দেখবেন ইলহাম হয়,
ইলহামে আওয়াজ আসে,
যাও, আল্লাহ ইলহামের ওসিলায়
আল্লাহর ওলিদের জানিয়ে থাকে। জোরে বলে।
এরকম জেনে রেখে দেন বাপ, হাক্কানি আল্লাহর ওলিদের ইত্তেবা অনুসরণ করে চলবেন। এই আল্লাহর ওলির দরবারে এসেছি এই মাদ্রাসার জন্য। আমার কমিটির তরফ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমি তথাপি আলোচনা করব। তাহলে এই চুরাশি বছর ষাট বছর বেঁচেছেন, আর আমরা লাইলাতুল কদরের এক রাত ইবাদত করেছি, মানে কত বছর ইবাদত করলাম? বলো বলো সবাই মিলে বলেন। আল্লাহ করে তো এত মানুষ বসে আছেন, কত বছর আমরা ইবাদত করলাম? এক্সট্রা ষাট থেকে চুরাশি মাইনাস করেন, থাকে কত? চব্বিশ। বান্দা কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবে, যাও কত বছর ইবাদত করেছো? বান্দা বলবে আল্লাহ এক্সট্রা চব্বিশ বছর ইবাদত বেশি করেছি।
জোরে বলবেন না?
কত বছর? ষাট বছর বেঁচেছে, আর আমল করেছে কত বছর? লাইলাতুল কদরের এক রাত সমান কত বছর?
চুরাশি বছর। তাই আমি বলে যাই, ওই কুড়িটা রমজানের পর একটা বেজোড় সংখ্যার
রাতকে ছাড়বেন না, লাইলাতুল কদরের বারোটা রাকাত করে নামাজ পড়বেন। বলেন ইনশাআল্লাহ। হবে তো নাকি?
দেখেন, এটা আমি পড়ি তাই আপনাদের বলে যাচ্ছি। আমি ইনশাল্লাহ আজকে আল্লাহ চারটে বছর আমাকে আমলটা করান, তাই আমি আমার বাপেদেরকে বলে যাচ্ছি, যারা ভালোবাসেন আপনারা পড়বেন, অনেক নিয়ামত
আল্লাহ কবুল করে নেন।
তবে ছাব্বিশ তারিখের রাতটাকে একটু প্রাধান্য বেশি দিবেন, কারণ আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলছেন এটা হলো লাইলাতুল কদরের সম্ভাবনা বেশিরভাগ ওলামাতের মত ছাব্বিশ তারিখের রাত।
জোরে বলবেন না।
আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ আমাদের কবুল করেন। তো এই মাদ্রাসার জন্য চাইবো, একটা কোনো ভাই আছেন আপনার পীরের আওলাদ, আপনাদের কাছ দিয়ে চাইছি এই মাদ্রাসার জন্য আল্লাহর মহব্বতে রোজা রাখা অবস্থায় আমি দিল থেকে মুসাফির হালতে আছি, আপনাদের জন্য দোয়া করব।
একটা ভাই
আজ এই আল্লাহর ওলির রুহানি ফায়েজ পাবেন, আল্লাহর ওলির এই ইসালে সওয়াবের শেষ দিনে একটা কেউ ভাই আছেন পাঁচটা হাজার টাকা দিবেন আল্লাহর মহব্বতে এই মাদ্রাসার জন্য। কেউ আছেন? হাত তুলে বলবেন। কত টাকা কত দিকে চলে যায়। দেগঙ্গার মানুষ আপনাদের দানিতেই এত সুন্দর সুন্দর মাদ্রাসা চলে, ঠিক কি না?
কোটি কোটি টাকা মাদ্রাসায় উঠে,
আপনাদের দান দেন, আপনারা না দিলে উঠবে? একজন মনটাকে বড় করে আল্লাহর মহব্বতে পাঁচটা হাজার টাকা দিবেন, একজনের কাছে চাইছি, কেউ আছেন? বাপ, একজন হাত তুলে বলেন, আল্লাহর জন্য পাঁচটা হাজার টাকা দিবেন। কি নাম ভাই? নাম বলো। মনিরুল ইসলাম
পাঁচ হাজার তকবীর দেন, নারে তাকবীর, একটু জোরে দেন নারে তাকবীর। মনিরুল ভাই পাঁচ হাজার বলেন জিন্দাবাদ, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ। দুই নম্বরে কে আছেন ভাই? কোরআনে যত জায়গায় নবীর নাম তত জায়গায় আল্লাহর নাম। মনিরুল গ্রাম বাড়ি, বাড়ি কোথায়? কে এম চাঁদপুর।
আলহামদুলিল্লাহ, আমার মনিরুল ভাই আল্লাহ রোজা রাখা অবস্থায় দোয়া করি, আল্লাহ আমার মনিরুল ভাইয়ের হালাল রুজিতে বরকত দাও, তকদীরকে বড় করে দাও আল্লাহ।
আমার মনিরুল ভাইয়ের রুজিতে কিসমতে বরকত দেন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাই দু নম্বরে পাঁচ হাজার দিবেন। ভাই কোরআনে যত জায়গায় আল্লাহর নাম তত জায়গায় নবীর নাম। ভাই কোন জায়গায় নবীর নাম আল্লাহর নাম বাদ গেছে? আবু বাক্কারকে আল্লাহ নবী আংটি খুদাই করতে বলেছে। আবু বাক্কার, এই হাদিসটা আপনারা শুনেননি? আবু বাক্কার আংটি খুদাই করতে চলে গেছে, নাম লিখেছে, বলছে যাও আবু বাক্কার লিখে নিয়ে এসো লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বাক্কার বলছে আল্লাহ যেখানে নবীর নাম, যেখানে আপনার নাম সেখানে নবীর নাম, কেন আমি নবীর নাম বাদ দেবো? লিখেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সেই নবীর মহব্বতে দুই নম্বরে
পাঁচ হাজার দিবেন। কে আছেন?
আল্লাহর নামে তো দিলেন আমার মনিরুল ভাই, আরেকজন ভাই কে আছেন? পাঁচ হাজার দিবেন। বড় আশা করে চাইছি, কষ্ট দিবেন রোজা রাখা অবস্থায় একবার বলতি হাত দিয়ে দিবেন। দেগঙ্গার মানুষ তো আপনারা অনেক দানি মানুষ,
বলা লাগে আপনাদের?
একবার বলেন। আর একটা যুবক, আল্লাহ শকর করে বলছি, যুবক ছেলেরা
পাগলের মতন মহব্বত করে। আমার আর একটা ভাই, একটা আব্বা কে আছেন এই মাদ্রাসায়?
কিয়াডাঙ্গা চাঁদপুর দারুস সালাম সিদ্দিকিয়া দিনী মাদ্রাসায়
আর একটা ভাই কে আছেন দু নম্বরে পাঁচ হাজার দিবেন।
একটা ভাই হাত তুলে বলেন, আমার একটা বাপ মাদ্রাসার জন্য দিতে পারবে না? জলসার জন্য তো চাইনি, মাদ্রাসার জন্য দেন না পাঁচটা হাজার টাকা, নবীর ঘর মাদ্রাসায় দান করবেন।
আরে যেটাই নাজাতের সদকায়ে জারিয়া সওয়াব পাবেন। বলেন,
যত বাচ্চা শিক্ষায়
শিক্ষিত হবে, কুরআন পড়বে, তোমার টাকা সহযোগিতায় বাচ্চারা পড়বে, তুমি কবরে পড়ে পড়ে সওয়াব পাবে।
বলেন না কে আছেন দুই নম্বরে?
আমার একটা ভাই পাঁচটা হাজার টাকা।
দু নম্বরে কে আছেন? আমার বিশ্বাস হয়ে যাবে ভাই, এই নবীকে মহব্বত করে এই ভালোবাসেন। কে আছেন দুই নম্বরে? পাঁচ হাজার টাকা। কোথায় এক বছর পরে দিবেন তো নাকি কত? আচ্ছা, এক বছর পরেও দিতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী, বা তারা তার আগেও দিয়ে দিতে পারেন। মানে সর্ব শেষ মেয়াদ হচ্ছে এক বছর।
এক বছর পরেও দিতে পারেন, তার আগেও দিতে পারেন। তাহলে তো সময় অনেক দিন আছে, এক বছর পরে দিবেন পাঁচ হাজার। কে আছেন বলেন না বাপ?
এতবার করে রোজা রাখা অবস্থায় বলছি, একজন ভাই হাত তুলে বলেন
পাঁচটা হাজার টাকা।
দুই নম্বরে কে আছেন? জি, এই রোজার মাসে দান করবে, আল্লাহ হিসাব নিবে। তুমি ইচ্ছা করে কত খরচা করো, বিনা অন্য মাসে হিসাব নিবে, কিন্তু রমজান মাসে আল্লাহ হিসাব নিবে না। লিখবে?
বলো না কে আছো? একজন দান করবে,
একজন পাঁচটা হাজার টাকা। দু নম্বরে কে আছেন? একটা হয়েছে, আর একজন কে আছে? আমার বিশ্বাস হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কে আছেন দেখি? একটা আব্বা একটা ভাই পাঁচ হাজার টাকা।
আপনারা যদি না বলেন
আমিও তাতে সেই ইফতার হয়ে যায় হয়ে যাবে, তবুই আমি চা ছাড়বো না। বলেন কে আছেন দুই নম্বরে পাঁচ হাজার দিবেন? একটা ভাই, আমার ভাইগুলো আব্বাগুলো এতগুলো বসে আছেন,
একটা ভাই দুই নম্বরে পাঁচ হাজার টাকা।
কে আছেন? এক বছর পরে দিতে পারবে না? কত টাকা কত দিকে চলে যা আল্লাহ।
এই নবীর ঘর মাদ্রাসার জন্য পাঁচটা হাজার টাকা দিতে পারবে না?
কে আছো বলো না ভাই, কি নাম? মাশাআল্লাহ। কত নগদ? কে দিয়েছে এটা? নগদে দিয়েছে, তাই তো?
মাশাআল্লাহ, এক মা নগদে পাঁচ হাজার টাকা। না রে তাকবীর, একটু জোরে দেন, না রে তাকবীর, না রে তাকবীর। আল্লাহ
আল্লাহ ওই মায়ের শরীর অসুস্থ, আল্লাহ আল্লাহ আপনি
ওই মাকে সুস্থতা দান করুন আল্লাহ, আল্লাহ তার জান মালকে হেফাজত করুন আল্লাহ, আল্লাহ তার শরীরকে আল্লাহ আপনি শিফা দান করুন আল্লাহ।
আল্লাহ এখান থেকে একটা ওয়াদা হয়েছে আল্লাহর, একটা ওয়াদার জন্য আল্লাহ আমার একটা বাপের একটা ভাইয়ের মনকে নরম করিয়ে দেন আল্লাহ। আল্লাহ রোজা রেখে আপনার কাছে
আল্লাহ ফরিয়াদ করছে, একজনের দিলকে নরম করিয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন।
ভাই কে আছেন? একজন পাঁচ হাজার টাকা ওয়াদা করতেই হবে, বলেন কে আছেন? একজন কে আছেন পাঁচ হাজার টাকা বলেন না, রোজা রাখা অবস্থায় বলছি একজন পাঁচ হাজার ওয়াদা করেন। যে একজন বলবেন না, এতবার করে বলছি,
একজন আল্লাহর কে বান্দা আছেন এক বছর পরে
পাঁচ হাজার টাকা দিবেন আল্লাহর ওলির দরবারে, রুহানি ফায়েজ পাবেন। বলেন না কত টাকা কত দিকে চলে যায় ভাই। কে আছেন? একজন বলো, একজন লাস্ট আর একজনের কাইদে চাইছি, এটাই শেষ চাওয়া। একজন বলেন না পাঁচ হাজার টাকা কে আছেন দিবেন? একটা ভাই, আল্লাহ আল্লাহ, একজন হবে না?
পাঁচ হাজার টাকা একজন
কে আছেন?